আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি খুবই সহজভাবে সাজনা দিয়ে ডালের রেসিপি শেয়ার করছি। আর ভিডিওটি পুরোপুরি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন, বাসার সকলের অনেক ভালো লাগবে। ভিডিওটি সবার ভালো লাগলে আমার চ্যানেলটি সবার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাজনাটা রান্না করার জন্য একটা প্যানের ভিতরে 2 টেবিল চামচ তেল দিয়ে দিব। আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি ও 5 থেকে 6টার মতো কাঁচামরিচ চেরা করে দিয়ে দিব। দিয়ে 2 থেকে 3 মিনিট লাল করে ভেজে এ পর্যায়ে আমি 1 চা চামচ আদা ও রসুনের পেস্ট ব্যবহার করব। আদা রসুনের পেস্টের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভাজতে থাকব। এবার কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি এখানে অ্যাড করব 1 চামচ লবণ, 1 চামচ শুকনা মরিচের গুঁড়া ও হাফ চামচ ধনিয়া গুঁড়া। আমি এখানে হলুদ গুঁড়া এখন ব্যবহার করব না, পরে ব্যবহার করব। এবার 3 মিনিটের মতো ভেজে নিব। আমার এই রেসিপিটি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করব 1 কাপ মসুর ডাল, একটা আলু, সজনার ডাঁটা, 4টা রসুন। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এখানে আরও অ্যাড করব 2 কাপ পরিমাণ পানি। 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলে সাজনা ও ডালটা 80%-এর মতো সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনাটা দিয়ে মাঝারি আঁচে 10 মিনিটের মতো সাজনা ও ডালটা সিদ্ধ করে নিব। ঢাকনাটা উঠিয়ে নিব 10 মিনিট পর। দেখুন 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে ডাল ও সজনার ডাঁটা। এই পর্যায়ে আমি হলুদ গুঁড়াটা দিয়ে দিব। এই পর্যায়ে হলুদ গুঁড়াটা দিলে কি হয়, ডাল ও সজনার ডাঁটাটা সুন্দরভাবে গলে যাবে। তাহলে এই পর্যায়ে আপনারা হলুদ গুঁড়াটা দিয়ে দিবেন। এবার সুন্দরভাবে এগুলো আর একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে 2 কাপের মতো পানি অ্যাড করে দিব। পানিটা অ্যাড করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আরও 10 মিনিটের মতো রান্না করে নিব। 10 মিনিট আমার রান্না করা হয়ে গেছে। এবার ঢাকনাটা উঠিয়ে নিব। দেখুন রান্নাটা পুরোপুরি শেষ পর্যায়ে চলে এসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 চামচ জিরা ও গরম মশলার গুঁড়া। মশলাটা দিয়ে ডাউলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। রান্নাটা আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদের সামনে পরিবেশন করব। দেখুন ডাউল রান্নাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা যারা ডাউল রান্নাটা ভালো করতে পারেন না, তারা এইভাবে রান্না করে দেখুন কতটা মজা হয়। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।